আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যারা যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আজকের ভিডিওতে আপনাদের জন্য জমজম এগারোর ভিতরে নিয়ে আসলাম। এটার ভিতরে মিনিমাম আমার কাছে সাত থেকে আট হাজার কোয়ালিটি রয়েছে। আপনারা যদি বিশ্বাস না হয় তো সরাসরি দোকানে আসেন, আমি দেখাই দিব। আর আমাদের অ্যাড্রেস রয়েছে হাজি আব্দুল সালাম মার্কেট, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। যদি দোকানে আপনারা যদি না আসতে পারেন তো আপনার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে ফোন দিলে কিন্তু আমাকে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে আপনারা মেসেজ করলে কিন্তু কাপড়টা অর্ডার করতে পারেন। আর দেখেন ভাই, এটা ব্যাগটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এটার ভিতরে। ভাই আজকে পানি দামে দিয়ে দিন, দেখেন একবার সস্তায় নিতে পারবেন এগুলা। বান্টি বাজারের ভিতরে পাইকারি হোলসেল আমরাই দিচ্ছি ভাই। আমাদের দোকানে যা কালেকশনগুলো আছে এগুলো দেখা দেন। দেখেন আমাদের ভাই দোকানের ভিতরে মিনিমাম আপনার কাপড় রয়েছে মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা কোয়ালিটি রয়েছে। আর আমাদের শাখা রয়েছে মিনিমাম সাত থেকে আটটা শাখা রয়েছে, ঠিক আছে? আপনার দোকানে আসলে কিন্তু আপনারা দেখতে পারেন। আর দেখেন ভাই, এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন রয়েছে। আর দেখেন এটা ব্যাক পার্টটা দেখেন ভাই, অস্থির একটা ডিজাইন ভাইয়া। ভাইয়া কারেন্ট চলে গেছে তো, তো ভিডিও ভিডিওটা আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।